অনেক সংগ্রাম করার পর আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউন এবং তার সৈন্যবাহিনীকে শেষ করে ফেললেন এবং অসহায় বনি ইসরায়েল জাতিকে নিয়ে বসবাস করতে শুরু করলেন লোহিত সাগরের উপরে এক নতুন ঠিকানায়। এর মধ্যে ঘটে যায় বিভিন্ন ঘটনা এবং অতিবাহিত হয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে তিনি আল্লাহ তাআলার সমস্ত আদেশ নিষেধ দায়িত্ব সহকারে পালন করেছেন। তাছাড়াও মুসা আলাইহিস সালামের তখন অনেক বয়স হয়েছিল, তাই তিনি নিজ দায়িত্ব তার খলিফা হযরত ইউসা ইবনে নুন আলাইহিস সালামের উপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন। শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে, বয়স বাড়লে এমনটাই মনে হয়। মনে মনে ভাবছেন অতীতের বহু কথা। তো এমন সময় হঠাৎ করেই মালাকুল মউত বা ajrail ফেরেশতা এসে সালাম দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ajrail ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? লক্ষণীয় যে প্রতিটি নবী রাসূলের জান কবজ করার আগে ajrail তার কাছে এসে অনুমতি নিতেন। তো ajrail আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলার প্রবর্তিত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জানটা কবজ করার সময় হয়ে এসেছে। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জানটা মুখ দিয়ে বের করবেন? অথচ এই মুখ দিয়ে আমি আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছি। তখন ajrail আলাইহিস সালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নেব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূরকে দর্শন করেছি। ajrail আলাইহিস সালাম আবারও বললেন, তাহলে নাক দিয়ে বের করব। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলার দিদারের মুহূর্তে সেই পরিবেশের সুঘ্রাণ আমি এই নাক দিয়ে নিয়েছি। তখন হযরত ajrail আলাইহিস সালাম বললেন, আমি অত কথার জবাব দিতে আসিনি, সময় শেষ, অতএব আমার যেভাবে ইচ্ছা সেভাবে আমি জান কবজ করে নেব। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইলের কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। ফলে ajrail আলাইহিস সালামের চক্ষু দুটি বের হয়ে গেল। ajrail আলাইহিস সালাম এই অবস্থায় সোজাসুজি আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। যদিও আল্লাহ তাআলা সব কিছুই দেখছিলেন। আল্লাহ তাআলা তখন ajrail আলাইহিস সালামের চক্ষু ঠিক করে দিয়ে বললেন, তুমি কিছু মনে করো না, আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এত গরম মেজাজ ও জালালি তারবিয়াতের নবী আর দ্বিতীয় কেউ নেই। অতএব জান কবজ করার বিষয়টি আমি দেখব, তোমার আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পর আল্লাহ রব্বুল আলামিন ওহী মারফত হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, যদি তুমি একটি মহিষের পশমের সংখ্যা পরিমাণ বছর হায়াতের আর্জি করো, তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব। তুমি যত বছর পৃথিবীতে বসবাস করতে চাও, তুমি তত বছরই পৃথিবীতে বসবাস করতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাম এ কথা শুনে ভাবলেন, তারপরেও তো আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতেই হবে, আর এই দীর্ঘ বছরগুলো পৃথিবীতে কষ্ট ক্লেশ করে কাটাতে হবে, যেমনটি আমাকে ইতোপূর্বে কাটাতে হয়েছে।
অতঃপর সবচাইতে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি আমার জন্য সব থেকে উত্তম হবে। তাই তিনি বললেন, আল্লাহ তাআলার নির্ধারিত হায়াতের পরে আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে আপনাকে বড্ড বেশি ভালোবাসি, আপনার নৈকট্য আমার কামনা। তবে হে প্রভু, আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আর একবার তুর পাহাড়ে আপনার দর্শন দিবেন। আমার এই শেষ আবেদনটুকু আপনি অবশ্যই কবুল করে নিন। আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করে তাকে তুর পাহাড়ে যাত্রা করার নির্দেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কাল বিলম্ব না করে তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। সেখানে আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন করলেন। সব শেষে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করে বললেন, হে আল্লাহ তাআলা, আপনি আমার অবাধ্য কওমের প্রতি আর কোনো গজব নাজিল করবেন না, আর তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিদানের ব্যবস্থা করে দিন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে বললেন, আমি আল্লাহ ইমানদার, নাফরমান, কাফের ও জীব জানোয়ার সকলের প্রতিপালক ও রিজিকদাতা। আমি কাউকেই উপবাস রাখি না, যে যেখানে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দেই। তো এই কথার পরে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে পাহাড়ের উপরে একটি লাঠি দ্বারা আঘাত করতে বললেন। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর আঘাত করলেন এবং সেখান থেকে একটি নদী প্রবাহিত হতে থাকলো। অতঃপর নদীর উপর লাঠি দ্বারা পুনরায় আঘাত করতে বললেন। তিনি আঘাত করার পর দেখলেন একখানা পাথর নদীর পানির উপরে ভেসে আসছে। আল্লাহ তাআলা পাথরে লাঠি দ্বারা আঘাত করতে বললে তিনি আঘাত করলেন। তো তখন দেখা গেল যে পাথরের মধ্য থেকে একটি ফড়িং বের হয়ে এসেছে আর তার মুখে এক টুকরো কাঁচা ঘাস। আর এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে সেজদায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা যে সকল প্রাণীর রিজিক দাতা সেটাই তিনি বোঝাতে চেয়েছিলেন। তো কিছুক্ষণ পর আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে সালাম প্রদান করে বিদায় দেয়া হলো। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে একটু অগ্রসর হয়ে দেখলেন সাতজন ব্যক্তি মিলে একটি কবর খুঁড়ছে। তো তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাইয়েরা আমার, তোমরা এমন নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তারা বলল, আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে সওয়াবের এই কাজে শরীক হতে পারেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছুটা সময় কবর খোঁড়ার কাজ করলেন। অতঃপর তাদের মধ্য থেকে একজন বললেন, হে নবী, যার জন্য আমরা কবর খুঁড়ছি তার দৈর্ঘ্য প্রস্থে আপনার সমান, আপনি একবার কবরটি মাপার জন্য নিজেই সেখানে একটু শুয়ে পরীক্ষা করে দেখুন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন। তারপর তিনি বলতে থাকলেন, হে আল্লাহ তাআলা, কত নিঝুম এই জায়গাটি, তুমি আমার জন্য এই জায়গা কবুল করে নাও। হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের সাথে সাথেই একজন ফেরেশতা এসে তাকে আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন তিনি আপেলটি খেতে আরম্ভ করলেন তখনই তার জান কবজ হয়ে গেল। তখন উপস্থিত ফেরেশতারা হযরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করালেন, ওযু করালেন, এরপর জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় সেই কবরে দাফন করলেন। কোনো মানুষ জানতে পারল না হযরত মুসা আলাইহিস সালামের দাফন কোথায় করা হয়েছিল। বনি ইসরাইলেরা হন্যে হয়ে তার কবরের অস্তিত্ব অনুসন্ধান করে বিফল হয়েছে। মানুষ জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। তিনি পৃথিবীতে আনুমানিক 150 বছর বেঁচে ছিলেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।